মানুষের জীবনে দুঃখ কখন আসে তা বলা যায় না। একটি মেয়ের বাবা ক্লাস 6-এ থেকে মারা গেছে। ক্লাস 8-এ যখন উঠছে তখন তার মা প্যারালাইসিস হয়েছে। তো তখন তার মাকে ভর্তি করেছে থেরাপি সেন্টারে, থেরাপি দিতে বলছে ডাক্তাররা। তার সাথে মেয়েটাও ছিল মার দেখভাল করার জন্য। তো ডাক্তারে এই ওষুধ আনতে বলছে। ওই ওষুধ আনতে যেয়ে একটি ছেলে তাকে পছন্দ করে এই ওষুধের ফার্মেসি। তো পছন্দ করে, ছেলেটাও দেখতে মাশাআল্লাহ সুন্দর ছিল। পছন্দ করার পর দু একদিন এরকম যা আসা করে, হঠাৎ একদিন ছেলেটা তাকে মোবাইল নাম্বার দেয় যে আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাকে এই নাম্বারে ফোন দিয়েন। তো মেয়েটা নাম্বারটা নিয়ে একদিন মিস কল দিয়েছিল। পরে ছেলেটা মেসেজ করতে থাকতো, ফোন দিতে থাকতো। তো মেয়েটা আস্তে আস্তে ভালোবেসে ফেলছে। মেয়েটা তো ক্লাস 8-এ পড়ে, বুঝেনি তো কয় বছর বয়স, তো 14-15 বছর হবে। তাদের ইমোশনটা কেমন কাজ করে। ছেলেটা তো মাশাআল্লাহ বয়স্ক ছিল বা দেখতে শুনতে ভালো ছিল, তাই দেখে মেয়েটা গলে গেছে। তো মেয়েটার ফ্যামিলিতে বাবা নেই বা মা অসুস্থ, এটা ছেলেটা জানতো না। ছেলেটা মনে করছে যে যারা স্থানীয় হয়তো মেয়েটা, তার জন্য সে তাকে মোবাইল নাম্বার দিছে, প্রেমের প্রস্তাব দিছে। যাই হোক, যখন মেয়েটা ফ্যামিলি থেকে মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য চাপ দিছে, ছেলেটার সাথে শেয়ার করছে যেরকম ওর ফ্যামিলি আমাকে বিয়ে দেওয়ার জন্য চাপ দিতে আছে। তখন ছেলেটা বলল, তোমার ফ্যামিলির কার সাথে কথা বলতে হবে আমাকে বলো, আমি কথা বলবো। পরে মেয়েটা তার ফ্যামিলির সবাইকে ছেলেটাকে দেয়। ছেলেটার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ভালো ছিল, ছেলেটা দেখতেও ভালো ছিল, তার ফ্যামিলি দেখেছে, ফ্যামিলির মানুষও পছন্দ হয়েছে। হঠাৎ একদিন ছেলেটা বলল, আচ্ছা তোমার ফ্যামিলি কার সাথে আমাকে পরিচয় করিয়ে দাও। তো মেয়েটা দুলাভাইকে নিয়ে মেয়েটা তার ছেলেটার সাথে দেখা করতে গেছে। তো মেয়েটার দুলাভাই সব ক্লিয়ার করে বলছে যে দেখুন, মেয়েটার তো বাপ নাই, মা প্যারালাইসিস, তো ও দেখতে মাশাআল্লাহ সুন্দর, মেয়েটা অনেক সুন্দর ছিল, পরীর মতো ছিল মেয়েটা। যদি চান খালি শুধু মেয়েটাকেই পাবেন, অন্য কিছু এরকম ফ্যামিলির আদর পাবেন না। যাই হোক, এইটা বলার পর ছেলেটার মন ভেঙে গেছে। ছেলেটা মেয়েটাকে খুব কম ফোন দেওয়া শুরু করেছে, আর মেয়েটা একটু পাগল হয়ে গেছে ছেলেটা ছাড়া অন্য কারোই করবে না। তো ছেলেটা আস্তে আস্তে মেয়েটাকে ইগনোর করা শুরু করছে। ইগনোর করা শুরু করে ছেলেটা হঠাৎ একদিন ফোন দিয়ে বলে, যে আমি তো ভাবছি তুমি তো ওই জায়গার স্থানীয়। যাই হোক, তারপর ছেলেটা আস্তে আস্তে মেয়েটার সাথে টাইম পাস করা শুরু করে, আর কোনো বিয়ে শাদী হয় না। ওদিকে মেয়েটা কিন্তু ফ্যামিলি সবাইকে জানিয়ে দিছে, ফ্যামিলির সবাই জানে। ছেলেটা এখন আর তার ফ্যামিলি মায়ের সাথেও কিছু বলে না, আর কিছুই না। হঠাৎ ছেলেটি একদিন ফোন দেয় না, দুদিন ফোন দেয় না। মেয়েটি ফোন দিলে কথা বলে, না দিলে না বলে। আর মেয়েটা তো অল্প বয়স, খুব পাগল ছেলেটির জন্য। ছেলেটি একদিন ফোন দিয়ে বলে যে তুমি যদি আমাকে একটা বাইক কিনে দিতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করব, না হলে আমি তোমাকে বিয়ে করব না। যখন এই কথা বলে মেয়েটা খুব কান্নাকাটি করে। পরে বলছে যে তুমি কি আমাকে ভালোবাসো না? যে আমি তো ভাবছিলাম তোমার বাপের টাকা পয়সা আছে ভাই, কিন্তু আমাকে যে ফ্যামিলি আর তোমার ফ্যামিলি সেটা অ্যাডজাস্ট হয় না।